এই এখন বর্ষার দিনে খুব সমস্যা, ভীষণ সমস্যা। সাপ কোপেরই বেশি উৎপাত, সাপ কেন্ন এগুলো ভীষণ উৎপাত, ভীষণ উৎপাত, ভীষণ উৎপাত। আর ঘরে যদি সাপ ঢুকে যায় তাহলে তো কোনো কথা নেই। Hi hello, I am Sima Roy from Barasat, Sima lifestyle ব্লগে সবাইকে স্বাগত। এইরকম একটা কথা আমি বলছি, এই রিসেন্ট আমার বাড়িতে আমার রান্নাঘরে বিশাল বড় একটা দাঁড়ার সাপ চলে গেছিল। আর সেই দাঁড়ার সাপটা যাওয়ার পরে সেটা কি অবস্থা, আমার যেহেতু রান্নাঘরে ছোট্ট একটা ফুটো ছিল যেখান থেকে বেসিনের জলটা পাস হয়, ওখানে ওই ফুটোটা দিয়ে বড় একটা দাঁড়ার সাপ রান্নাঘরে ঢুকে যায়। আর সেই দাঁড়ার সাপটা আমি কি করে তাড়িয়েছি সেই গল্পটা আগে বলি, তারপরে গিয়ে আমি আপনাদের টিপস গুলো দিচ্ছি কি কি ভাবে সাপ থেকে আপনারা মুক্তি পাবেন, আপনাদের বাড়িতে সাপ ঢুকবে না। আমার ঘরে ছিল আরশোলা মারা স্প্রে। আমি কি করলাম, সেই আরশোলা মারা স্প্রেটা আমি স্প্রে করলাম। সাপে কিন্তু ওই আরশোলা মারার যে স্প্রেটা রয়েছে, বিষটা, ওই গন্ধটা ওরা সহ্য করতে পারে না, তাই আর কি ও সহ্য করতে পারেনি। তখন কি করলো, ও কিন্তু বেরিয়ে গেল। আসলে সাপেরা কিন্তু মানুষকে ভয় পায়, আমরা যেমন সাপকে ভয় পাই সেও কিন্তু ভয় পায়। যখন আমরা স্প্রেটা করলাম, ওই যে গন্ধটা শুকে বেরিয়ে গেল। কিন্তু কথা হচ্ছে সবার ঘরে তো স্প্রে থাকে না, সাপ তাড়ানোর অনেকগুলো পদ্ধতি রয়েছে। সাপে কিন্তু আসবে না, সাপ কিন্তু অনেকগুলো গন্ধ সে সহ্য করতে পারে না, সেই গন্ধ পেলে কিন্তু আসবে না। কি কি গন্ধ পেলে সাপ আসে না? প্রথম কথা, এক নম্বর কথা হচ্ছে বাড়ির আশেপাশে যত গাছপালা আছে, জঙ্গল আছে, জঙ্গলগুলো কিন্তু কেটে পরিষ্কার করতে হবে। বাড়ির আশেপাশে যা জঙ্গল আছে, আমাদের এখানে প্রচুর জঙ্গল আছে, অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য এতটা জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গলের জন্য কিন্তু সাপ কি হয়, ঝোপঝাড়ে থাকতে ওদের সুবিধা হয়। আর সাপ কিন্তু সবসময় একটু ঠান্ডা জায়গা পছন্দ করে, যার জন্য ঝোপঝাড়ের মধ্যে ওরা থাকতে পছন্দ করে। আর সাপ যেহেতু দিনের আলোতে বেশি বেরোয় না, রাত্রের আলোতে বেশি বেরোয়, তাই জন্য যাই হোক আপনারা চেষ্টা করবেন ঝোপঝাড়গুলো কেটে পরিষ্কার করে রাখতে, তাহলে কিন্তু সাপ আসবে না। দুই নম্বর হচ্ছে সাপে কিন্তু ইঁদুর পছন্দ করে, ইঁদুর খেতে, ব্যাঙ খেতে পছন্দ করে। ওর যখন খিদে পায় ও কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বেড়ায়, ঘুরে ঘুরে বেড়ায় যে কোথায় ইঁদুর আর কোথায় ব্যাঙ পাবে। ওর খিদা নিবারণ করার জন্য, যেটাকে বলে আমরা যখন খাবারের জন্য ঘুরে ঘুরে বেড়াই, সেজন্য ঘরের মধ্যে এমন কোনো ছিদ্র রাখা যাবে না যেখান থেকে ছুঁচো বা ইঁদুর ঘরে ঢুকতে পারে। ছুঁচো বা ইঁদুর যদি ঘরে ঢোকে, সাপ কি করবে, ওকে তাড়া করতে করতে অনেক সময় ঘরে প্রবেশ করে যাবে। সেই জন্য ঘরের জন্য কোনো রকম ছিদ্র না থাকে যে ছুঁচো বা ইঁদুর ঢোকার মতন, বা সেখান থেকে যেন সাপ না ঢুকে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিতে হবে, যেখান থেকে যেখান থেকে ঘরের দেখা যাবে ছোট ছোট ছিদ্র রয়েছে, জানলার আশেপাশে বা বাগানে ঝোপঝাড়ে বা ড্রেনের আশেপাশে, বা যেখান থেকে সাপ মোটামুটি ঘরে ঢুকতে পারে সেই সব জায়গায় কিন্তু ব্লিচিং পাউডার ছড়িয়ে দিতে হবে। বিশেষ করে আমাদের যে ঘর থেকে যে ড্রেন আছে না, সে যে ড্রেন দিয়ে জলটা পাস হয় আমাদের ঘরের যে জলগুলো, বাথরুমের জল, রান্নাঘরে বেসিনের জল, প্লাস হচ্ছে সেই ড্রেনের মুখে বাইরে থেকে যে মুখটা আছে ওখান থেকে কিন্তু অনেকটা ব্লিচিং পাউডার ছড়িয়ে দিতে হবে। আর চেষ্টা করতে হবে যদি সেটা বড় রকম কোনো ছিদ্র হয় বা বড় রকম পাইপের মোটা মুখ থাকে, সেইটাকে যাতে কোনো একটা জালি দিয়ে আটকে দেওয়া, তাহলে কি হবে, বাইরের কোনো কিছু লতা পাতা বা সাপ যেটাকে আমরা বলি সেগুলো ঢুকতে পারবে না। ব্লিচিং পাউডার তো আমরা জানি, আর যে জিনিসগুলো আমরা জানি না সেগুলো আমি কিছু টিপস দিই। এটা আমার এক্সট্রা নিজের টিপস এবং এটা পরীক্ষিত টিপস। আপনারা যদি রসুন ভালো করে মিক্সিতে দিয়ে রসুন স্প্রে করতে পারেন, তাতে কিন্তু পোকা মাকড়, আরশোলা, সুচো ইঁদুর ঢুকবে না। ইঁদুর সুচো এরা কিন্তু এই গন্ধগুলো শুকতে পারে না, গন্ধ সহ্য করতে পারে না, এরা কিন্তু ঢুকবে না। আরেকটা রেমেডি আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ন্যাপথলিন। আপনারা কিন্তু ন্যাপথলিন ব্যবহার করতে পারেন। ন্যাপথলিন কিনে যদি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখেন, ন্যাপথলিনে কিন্তু সাপ, ব্যাঙ, ইঁদুর এগুলো ঘরে ঢোকে না। আর একটা ওষুধ পাওয়া যায় যেটা হচ্ছে কার্বলিক অ্যাসিড। আপনারা যে কোনো মেডিসিনের দোকানে কিন্তু কার্বলিক অ্যাসিড পেয়ে যাবেন, এরকম শিশিতে হয়, এরকম শিশিতে থাকে। আপনারা ওই কার্বলিক অ্যাসিড এনে কোনো ছোট ছোট পাত্রে আপনারা কিন্তু অ্যাসিডগুলো ঢেলে একটুখানি মুখটা খুলে রাখবেন, পুরো মুখটা খুলে রাখবেন না, সামান্য একটু খুলে ঢাকা দিয়ে কাপড় দিয়ে ঢাকা দেবেন, কাপড়ের মুখটা একটু কেটে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বসে বসে দেবেন। যেখানে যেখানে দেখবেন সাপ, ব্যাঙ বা ছুঁচো বা ইঁদুর ঢোকার চেষ্টা করছে বা চেষ্টা করতে পারে বা যেতে পারে, ঠিক সেই সেই জায়গায় আপনারা একটু কার্বলিক অ্যাসিড যদি দিয়ে রাখেন, ওই কার্বলিক অ্যাসিডের গন্ধ কিন্তু সাপ, ব্যাঙ, ইঁদুর ঘরে প্রবেশ করবে না। ইঁদুরের হাত থেকে রেহাই পেতে কিন্তু আমরা অনেক রকম টোটকা ব্যবহার করতে পারি। এই ইঁদুর ধরার জন্য কিন্তু সাপ বেশিরভাগ সময় আমাদের ঘরে ঢুকে পড়ে। ইঁদুর কিন্তু সহজেই তাড়ানোর অনেক রাস্তা আপনারা জানেন। বাজার থেকে যদি আপনারা ইঁদুর মারা যে কেকগুলো হয়, কেকগুলো এনে দিলে ওরা কিন্তু কেকগুলো আরামসে খায়। আর ইঁদুর কিন্তু কোনো খাবারে গন্ধ পেলে সেই গন্ধওয়ালা খাবার ওরা খেতে চায় না। কেক এনে দিলে কিন্তু ওরা খেয়ে নেবে। তো তবে কেক কিন্তু সঙ্গে সঙ্গে খেয়ে মারা যায় না, ওদের কিন্তু সময় দিতে হবে, এক সপ্তাহ সময় দিতে হবে। ওইটা খাওয়ার পরে ওদের পেটে গিয়ে ওই কেকটা না ওদের আস্তে আস্তে ধীরে ধীরে পাকস্থলীটাকে আস্তে আস্তে পচিয়ে দেয়, ঘাড় সৃষ্টি করে, ক্ষতের সৃষ্টি করে। তারপরে ধীরে ধীরে ওরা মারা যায়। এক সপ্তাহ টাইম লাগে ইঁদুর মরতে কেক খেয়ে। তারপর পাওয়া যায় হচ্ছে আঠা। আপনারা দেখবেন এইটুকু আচ্ছা বইয়ের মতন ওই আঠা পাতলেও কিন্তু পেতে দিলেও কিন্তু ইঁদুর মরে যায়। তবে ছোট ছোট ইঁদুর, এত বড় ইঁদুর পড়বে না, যেগুলো মাঠে হয়। মাঠের ইঁদুরগুলো কিন্তু কোনো আঠাতে কাজ হয় না, ওরা দিব্যি হেসড়ে টেসড়ে বেরিয়ে চলে যাবে। তাই জন্য ছোট ছোট যে ইঁদুরগুলো হয়, লেংটি ইঁদুর, তারপর মাঠের যে ইঁদুরের বাচ্চাগুলো ছোট ছোট সবে হয়েছে, সেগুলো কিন্তু পড়ে যাবে, ছুঁচো পড়ে যাবে। তবে ছুঁচো কিন্তু খুব চালাক, ওরা সহজে পড়তে চায় না। ওরা যদি একবার দেখে যায়, বুঝে যায় যে এটা ওদের জন্য মরণ ফাঁদ, ওরা কিছুতেই সেটার কাছে যাবে না। এটা আমার একদম 100% পরীক্ষিত। আমার ঘরে এতটা সুচো হয়েছিল মাঝে যে ওদের আঠা দিয়ে রেখেছি, এতভাবে পুরো গার্ড করে রেখেছি যে ওদের ভিতরে ঢোকার রাস্তাটা, মানে চারিদিকে আমি কভার করে ওদের শুধু ঢোকার রাস্তাটা রেখেছি যে ওখান থেকে ঢুকলে, ঢোকার পরে যখন ওটা টপকে ওই পারে যাবে তখনই কিন্তু আঠায় পড়বে। একটা সূচও পড়েনি, এতটা চালাক। ওরা কি করে, মুখটা দিয়ে প্রথমে মুখটা দিয়ে শুকে গন্ধ নেয়, আর হাতটা দিয়ে আস্তে আস্তে করে বাড়ায়। যদি দেখে যে হাতে আঠা লেগে গেছে তাহলে কিন্তু সুসো পড়বে না। এটা আমি একদিন দেখেছি, কেন সুসো পড়ছে না, দেখলাম ওইটাই করছে। ও প্রথমে মুখটা দিয়ে একটু শুকে নিল গন্ধটা, তারপরে হাতটা দিয়ে দেখে এরকম এরকম টোকা মারছে আঠাটার মধ্যে, যেই দেখলো হাতে ওরা আঠা লেগে গেছে, ও ব্যাস পালিয়ে চলে গেল, আর আসলো না। এটাই হচ্ছে ব্যাপার। আপনারা চাইলে খুব সহজে এতগুলো রেমেডি আমি বলে দিলাম, এইগুলো আপনারা ব্যবহার করেন, দেখুন তাহলে কিন্তু সাপ ব্যাঙ ইঁদুর থেকে আপনারা রেহাই পাবেন। কারণ এই বর্ষার সময় কিন্তু একটু উৎপাত থাকবেই, আর জঙ্গল তো হবেই, গাছ তো বর্ষা পেলেই সে তার মতন করে ও বেড়ে ওঠে, সে তো একটা অক্সিজেন পায়, একটা সুন্দর খাবার পায়, সে তো বৃষ্টি পেলে গাছের তো কত সুন্দর, এই যে কত সুন্দর ডালপালা হয়েছে, এ তো হবেই না, এটা তো প্রকৃতির ধর্ম। গাছ যেমন সুন্দর হবে, আমাদের অক্সিজেন দেবে, জীবজন্তু তেমনি বাঁচবে, ওরা যদি বাঁচে পরিবেশ রক্ষা হবে। আমাদের সবকিছুই দরকার, কীট পতঙ্গ, উদ্ভিদ, জন্তু জানোয়ার, গাছপালা সবই দরকার, নাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা হয় না। এই ছিল আমার একদম 100% পরীক্ষিত টিপস, যাতে ঘরে সাপ আর ব্যাঙ বা ইঁদুর এগুলো কিছু না ঢুকতে পারে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি উপকৃত হবেন। হ্যালো বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিও থেকে একটু হলেও যদি উপকৃত হন, অবশ্যই ভিডিও থেকে লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যেসব বন্ধুরা আজকে আমার এই চ্যানেলে প্রথম এসেছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতন রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।